আমরা কিন্তু প্রত্যেকেই স্মার্টফোন ব্যবহার করি, অথচ আমাদের স্মার্টফোনে সঠিকভাবে ইন্টারনেট স্পিড পাই না। আমাদের ইন্টারনেট স্পিডটা এতটা স্লো হয় যে এর ফলে আমরা ইউটিউব, ফেসবুক এবং আরও অন্যান্য সোশ্যাল মিডিয়াগুলো সঠিকভাবে ব্যবহার করতে পারি না। আমাদের নেট প্রচুর স্লো স্পিডে চলে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দারুণ একটা সেটিংস অন করে দেখাবো। এই সেটিংসটি অন করলেই আপনার অ্যান্ড্রয়েড ফোনে ইন্টারনেট স্পিডটা বাড়বে। আপনার সিমে যদি কম নেটওয়ার্ক থাকে তবুও কিন্তু আপনি ভালো স্পিডে ইন্টারনেট ব্যবহার করতে পারেন। কী সেই সেটিংস রয়েছে অ্যান্ড্রয়েড ফোনে যদি জানতে বা শিখতে চান তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, এর জন্য আপনার অ্যান্ড্রয়েড ফোনে ছোট্ট একটা সেটিংস অন করে নিতে হবে। তো এর জন্য সরাসরি আপনারা আপনাদের ফোনের সেটিংসে আসবেন। প্রথমে সেটিংসে এসে নিচে আসবেন। নিচে এসে এখানে একটা অপশান পাবেন যে লেখা থাকবে কানেকশান বলে, এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দিয়ে এখানে দেখতে পাবেন যে অনেকগুলো অপশান দেখতে পাবেন। এখানে ক্লিক করবেন, মোবাইল নেটওয়ার্ক সেটিংস বলে একটা অপশান পেয়ে যাবেন, এখানে ট্যাপ করবেন। এরপর দেখবেন যে নিচে দেখবেন একটা অপশান পেয়ে যাবেন, লেখা থাকবে যে অ্যাক্সেস পয়েন্ট নেমস বলে। প্রত্যেকেরই স্মার্টফোনে রয়েছে। যদি অপশানটি খুঁজে না পান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনি তো অ্যাক্সেস পয়েন্ট নেম অপশানটি পাওয়ার পর এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখুন এখানে দুটো সিমের অপশান দেখাবে। যে সিমে আপনার ইন্টারনেটের অসুবিধা হচ্ছে বা যে সিমে আপনার ইন্টারনেট চলছে না সেই সিমটা আপনারা সিলেক্ট করে নেবেন। দেখুন আমি 1 নম্বর সিমটাই ইন্টারনেট ইউজ করি, তো এটা সিলেক্ট করে নিলাম। তো এরপর আপনাকে কোনায় তিনটি ডট পাবেন, দেখবেন যে কোনায় তিনটি ডট রয়েছে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করে এখানে একটা অপশান পেয়ে যাবেন, লেখা থাকবে যে reset to default, reset to default বলে একটা অপশান পাবেন, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর নিচে একটা অপশান পেয়ে যাবেন রিসেট বলে, এটা সঙ্গে সঙ্গে আপনারা রিসেট করে দেবেন। তারপর দেখবেন যে আপনার ফোনে অটোমেটিকভাবে কাস্টমার কেয়ার থেকে যে সিম আপনি ব্যবহার করেন সেই সিমের কাস্টমার কেয়ার থেকে আপনার ফোনে একটা এপিএন সিলেক্ট করে দেবে এবং আপনার ফোনে যে কনফিগারেশন সেটিংটা রয়েছে এপিএনের কানেকশান, নেটওয়ার্ক কানেকশানের জন্য, সেটা কিন্তু সিলেক্ট করে দেবে তারা এবং আপনার ফোনটা কিন্তু ভালো স্পিডে ইন্টারনেট চলবে। তো এই ছিল ছোট্ট একটা সেটিংস। অবশ্যই আপনার ফোনে যদি ইন্টারনেট স্পিডটা খুব স্লো হয় তাহলে ভিডিওটি অবশ্যই দেখবেন আর বন্ধুর সঙ্গে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Thank you so much. দেখা হবে এক নতুন ভিডিওতে।